হ্যালো বন্ধুরা, আমি রাত্রের বেলা শোয়ার সময় মুখে কি মাখি আমি সেটা দেখাচ্ছি। রাত্রে মুখে কিছু না মেখে ঘুমালে মুখটা একদম সকালে উঠে ড্রাই ড্রাই হয়ে যায়। তো আমার স্কিনে কত প্রবলেম বেরিয়েছিল, গোটা গোটা হয়েছিল। তো আমি এইটা ইউজ করছি, এটা ফেস ওয়াশ। তো এইটা আমি রাতে ফেসে মেখে একটু মাসাজ করে ধুয়ে নিয়ে একটা night ক্রিম লাগাই। তো দেখি এটা কীভাবে কাজ করে। কয়েকদিনে ভালোই রেজাল্টটা পেয়েছি। এটা একটু জেল ধরনের, এটা মাখলে কি হয়, মুখে যে পিম্পল বা ডা,
ও এটা তুমি এক্ষুনি তো মাখলা মানে আর
তো আমি এটা মাসাজ করে নিয়েছি। মাসাজ করার পরে আমি এটাকে একটু ওয়াশ করে আসবো। তো সফট হয়ে গেছে মাসাজ করার পরে।
টাকা পাইনি।
দাগ, খুব মুখের মধ্যে যে ছোটো ছোটো দাগ থাকে, ব্রণ থাকে, সবটাই চলে যায়। আর এরও ক্রিম পাওয়া যায়, সিরাম পাওয়া যায়, ওগুলো ইউজ করতে পারো আপনারা, খুব সুন্দর। আমি ওয়াশ করে এসেছি মুখটা, দেখুন কতটা ক্লিন লাগছে মুখটা,
কেন এখন এখন টাকার সঙ্গে নিয়ে যাবো, এখন টাকা দরকার। আমার ঘর আমার ঘর করতে পারিনি, আমার ঘর পড়ে রয়েছে, কত টাকা হচ্ছে, আমার বালি ফেলতে হবে, এক করতে হবে, করতে আমার এখন টাকা দরকার। আমি এখন টাকা কিনি, আমি ঘর নিয়ে কোনোদিন টাকা কিনি, মনে করো সব মারা গেছে আমার।
মুখটা অনেকটা ক্লিন লাগছে। মুখটা আমি কাছ থেকে দেখাচ্ছি, মুখটা দেখুন যে দাগ ঠাক ছিল, আমি দুদিন ইউজ করে আমার অনেকটা কমে গেছে।
আমি তার
এরপরে আমি একটা টোনার ইউজ করব।
শপিংয়েরও কাম আছে আর দেওয়ারও কাম আছে, দেওয়া। কিন্তু আমি এগুলো বলো না, যদি সেরকম হতো তারপরে ঘোরানো ওই দিকে টান হতো না। ও এখন উচিত কথা বলছি, এখন বেশি কথা বলছি, তাই তো? মানে গায়ে লাগার কথা বলছি, এখন সত্যি কথা বেরোচ্ছে, তাই না?
টোনারটা হালকা আমি ম্যাসাজ করার পরে
আমি তোমার কথা একবারে বলছি কি? আমি তোমার কথা কি একবারে বলেছি? আমি এক মিনিট,
এরপরে আমি night ক্রিমটা ইউজ করব।
আহা, তোমার টাকা আমি তোমাকে মাসে দিয়ে দিচ্ছি। কি আমার ঘরে এক সেকেন্ড, আমার ঘরে কি না আমি তোমাকে তোমাকে আমি কালকে নিয়ে যাব, তো ব্যাংকে যাবো।
পিং পিং,
তুমি কি সেটা জানো কি জানো না? জানো?
দেখি দেখি দেখি, হ্যাঁ
এটার সাথে একটা ইয়েও দিয়েছে,
আমি যে টাকাটা নিচ্ছি, আমার মেসেজ আসছে তো, আমি কালকে তোমার তোমাকে নিয়ে যাবো। তোমার কিস্তি ছাড়া আমি তুমি
একটু দাও,
তো জাস্ট অল্প অল্প করে ইউজ
বুঝতে পারবো না কিচ্ছু হবে না।
আমি
করতে হবে।
কালকে টাকা তুলতে তোমার বলে রাখলাম, কালকে কিন্তু টাকা তুলতে যাবো, পনেরো হাজার টাকা তুলবো।
দেখি দাও।
পনেরো টাকা আমার নিজের জন্য না, তোমার টাকা তোমারই দেবো, কিছু টাকা আমি দেবো, পরে তোমার তোমার টাকা তোমাকে দেবো।
তুমি ওই টাকাটা তোমার মেয়ে জামাইকে দিয়ে দিও। এই মেয়ে ভুল বলছি, নাত জামাইকে দিয়ে দিও, নাত জামাই।
আমার ওটা তো
ও কি বলতো মা, ওই মানে ভালো থাকলো না, এইসব কথাগুলো গায়ে লাগাগুলো কথা বলতে পারি না।
কি বললো?
তোমার নাত জামাইকে দিয়ে দিও টাকাটা।
তো এইটা ছিল আমার night রুটিন।
কামটা
তো night আমি এইটা ইউজ করে ঘুমাই।
তোমাকে যে টাকাগুলো দিই আমি,
তো সকালবেলা উঠলে মুখটা একটু মানে ক্লিন থাকে আর ড্রাই হয় না, ভালো নরম থাকে।
তোমাকে বলা হচ্ছে এত কষ্ট করে দিলাম এই বাড়িতে দিয়ে দেবো।
আর যা আমার মুখের মধ্যে ছোট ছোট পিম্পলস হয়েছিল সেগুলো এখন নেই আর, এটা ইউজ করার পরে। তো আমার মনে হয় যে এটা খুবই ভালো। তো আমার মনে হয় যে আপনার সাথে অবশ্যই শেয়ার করা উচিত।